আমি জানি না আমার জিনিস পছন্দ হবে কিনা। অনেক সময় আমার জিনিস কিনে নিলে পছন্দ হয় না, তাও দেখবো যে পছন্দ হয় কিনা।
এই একটা কারণে ওর জিনিস আমার পছন্দ হয় না।
না, আমি আসলে জানি না, না তো আমি মাপ, আরে নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
কারণ কি, ও আমার জন্য আনবে ঠিক কথা, নিজের পছন্দ মতন আনবে।
তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি যে বাজার কলকাতায়। তো তোমরা বুঝতেই পারছো আমাদের বেলঘরিয়ার এই পারে নতুন বাজার কলকাতা হয়েছে। আর আমি কয়দিন আগে আমার জন্য চৈত্র সেলের আগে, মানে পয়লা বৈশাখের আগে আমার জন্য নতুন জামা নিয়ে নিয়েছি। তো তোমরা সবাই দেখেছো আগে ব্লগটা। তো সে জামা পরে আমি অবশ্যই এসেছি এখন। তো এবার মার আর মেয়েরটা বাকি ছিল, তো আজকে ওরা দুজনের জন্য নিয়ে যাচ্ছি, ওদেরকে নিয়ে আসিনি। তো এটা একটা আছে এক্সেল, তো এটা হচ্ছে এই যে, তার জন্য আমি পকেট দেখে ভাবছিলাম এটা ছেলেদের জিনিস। তো বাজার কলকাতা চৈত্র সেলে অ্যাকচুয়ালি আমারটা তো আগে কেনা হয়ে গেছিলো, শুধু মেয়ের আর বউয়েরটা কেনা হয়নি। তো ওইটাই এখন নিতে এলাম, আর দেখছি প্রচুর ভিড়। তো যাই হোক, সারপ্রাইজ পছন্দ হবে কিনা জানি না ওর। তো মেয়ের জন্য টপটা নেওয়া হয়ে গেল, এবার মেয়ের মায়ের জন্য। আচ্ছা ডুগু শোন, হ্যাঁ তোর মা আমি চৈত্র সেলে জামা নিয়েছি, পয়লা বৈশাখে আমার জন্য জামা নিয়েছি বলে তাই মন খারাপ করেছিল। তাই তোদের জন্য একটা সারপ্রাইজ আছে আর তোর মায়ের জন্য সারপ্রাইজ আছে। কারণ পয়লা বৈশাখে শুধু তোর বাবা একা একা শুধু নতুন জামা পরবে, তোদের জন্য নতুন জামা নিয়ে আসবে। আচ্ছা, এই নতুন জামা আমি আগেই বলেছি যে ওকে আমি নিয়ে যাইনি। আমি জানি না আমার জিনিস পছন্দ হবে কিনা। অনেক সময় আমার জিনিস কিনে নিলে পছন্দ হয় না, তাও দেখবো যে পছন্দ হয় কিনা। দেখি, এই যে বাজার কলকাতার জিনিস। আগে মায়ের জিনিসটা বের করেছে। এটা হচ্ছে তোমার জন্য টপ। মানে মুখ দেখলে বোঝা যাচ্ছে সুন্দর হয়নি, তা বলতে হবে তাই। আর এটা হচ্ছে মেয়ের।
মেয়ে, কিন্তু এ তো মেয়ের তো জিনিসটা তো খুবই সুন্দর কিন্তু তো মেয়ের থেকে জিনিসটা বড়।
না বড় নয়, এটা হচ্ছে 2 থেকে 3 বছর বয়সের মেয়েরা পরে।
ওই তো 3 বছর বয়স হলে পড়তে পারবে, এখন পড়তে পারবে, মানে 2.5 বছর হলে পড়তে পারবে।
3 বছর নয়, 2 থেকে 3 বছর এখনই পরতে পারবে এটা।
তোমার একটু দাঁড়া দেখি।
হ্যাঁ এই যে মামাম দেখো তো, হ্যাঁ পরতে পারবে না, বড় হালকা বড় হবে যেন আর কয়েকদিন পরতে পারে। আর তোমার কালারটা কেমন হয়েছে? আর এটা, আর তোমারটা দেখো
কালারটা সুন্দর হয়েছে, এটা আমারটা সুন্দর হয়েছে।
দেখি। হ্যাঁ এই যে, আর তুমি সবসময়, তুমি সব
আমার জিনিসটা সুন্দর লাগছে, কিন্তু এই যে পেছনে বোতামটাই যেন কেমন,
না, এটা তুমি সবসময় একটু জামা স্টাইলের চাও, তাও একটু জামা স্টাইলে তোমার জন্য টপ নিয়ে এসেছি।
জিনিসটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু বোতামটা না থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ না ওটা একটা স্টাইল, সবসময় কি একরকম হবে? আর ঘুরিয়ে দেখো, ঘুরিয়ে এই যে ওরকম না, এই সাইডটা
জিনিসটা ভালো হয়েছে। দাঁড়াও, এই যে এটা হচ্ছে পেছন, এই যে
এই যে টপ এটা। আর এটা মানে যেহেতু পাতলা তো, মানে পরলে গরমে খুব মজা পাবে, তাই নেওয়া।
এটা দেখে বোঝা যাচ্ছে যে সবসময় পরার জন্য। বিশেষ করে এটা দেওয়ার কারণ হচ্ছে কি, আমি এখন রেগুলার যাই বাড়িতে দেখাশোনা করতে, তার জন্য এটা পরে যেতে হয়।
হ্যাঁ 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 না ওরকম কোনো ব্যাপার নেই আসলে। পয়লা বৈশাখের জন্য আমি আগে কিনে ফেলেছিলাম, তাই তোমাদের জন্য পরে কিনলাম। তো তোমাদের জন্যও পয়লা বৈশাখে জামা চলে এসছে, আর বলতে পারবে না যে শুধু আমার জন্য একা একা কিনি। তো যাই হোক ফ্রেন্ড, জানি না ও কতটা মজা পেয়েছে, কত আনন্দ পেয়েছে। এখন আমার জিনিস পছন্দ করে আমি এনেছি, আর আমি তো জানি না মেয়েদের জিনিস কিনেছি, তাও কি মলে গিয়ে মেয়েদেরকে জিজ্ঞেস করে করে জিনিস কিনেছি। আমার পছন্দ জিনিস পছন্দ হবে কিনা জানি না, তো সেটা এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে ধরে নাও।
আসলে আমি জানি না আমি কি করেছি, মলের যে মেয়েগুলো আছে ওই মেয়েগুলোকে জিজ্ঞেস করে করে কোনটা কেনা যায় কোনটা কেনা যায়।
আসল কথা কি, ও আজ পর্যন্ত 10 বছর বিয়ে হয়েছে, কোনোদিনও নিজের মন থেকে আমার জন্য জিনিস আনেনি।
তো
এই একটা কারণে ওর জিনিস আমার পছন্দ হয় না।
না আমি আসলে জানি না, না তো আমি মাপ, আরে না না আমি বললাম আমি মাপটা জিজ্ঞেস করে নিয়েছি, তারপর মেয়েদেরকে জিজ্ঞেস করলাম আর কি যে মানে টপের মধ্যে কোনগুলো নেয়, তো আমি তো এসব আর জানি না, তা জিজ্ঞেস করেছি, তো মেয়েগুলো বলে দিয়েছি যে এগুলো এগুলো নাও।
কারণ কি, ও আমার জন্য আনবে ঠিক কথা, নিজের পছন্দ মতন আনুক, মাপজোক বারবার ঠিক আছে।
তো আর মেয়েরটাও সেম।
তাহলে কি মেন কথা হচ্ছে কি, আমার বরের কোনো চয়েসই নেই, ও অন্য মেয়েদের চয়েস।
না না চয়েস না, কালার চয়েস পছন্দ আমার, কিন্তু টপটা কোথায় থাকে কি না থাকে সেটা আমি জানি না।
কারণ সে জিনিসটা একটা আলাদা, মেয়েদের জন্য কি নেয় দুটো জিনিসটা আলাদা।
মেয়েদের ওখানে তো আমি কখনো ঢুকে দেখিনি, তাই আর কি। তো আমি এবার মেয়েদের ওখানে তো আমি জানি না মেয়েদের ওখানে কোথায় কি থাকে, তো মেয়েটাকে জিজ্ঞেস করতে ওরা বলে দিল আর কি যে ওখান থেকে নিয়ে নিও, তাই ওখান থেকে নিয়ে। তোমার পছন্দ হয়েছে তো? সত্যি করে মন থেকে বলো।
মন থেকে খুবই সুন্দর লাগছে, কিন্তু ভাবছি এই বোতামটার জন্য কেমন লাগে, দেখতে ভালো লাগছে, কালারটা সুন্দর,
না না ভালোই লাগবে, ভালো লাগবে। না এমনি কালারটা পছন্দ হয়েছে তো? মানে তাহলে বলতে পারো যে আমার কালার পছন্দ আছে।
তোমার কালার পছন্দ আছে বলে না জিনিসটা সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
মানে এই জিনিসটা সবকিছুর সাথে পরা যাবে, লং প্যান্টের সাথেও পরা যাবে, তারপরে জিন্সের সাথেও পরতে পারবো, তারপরে প্যান্টের সাথেও পরতে পারবো, সবকিছুর সাথে, লেগিংসের সাথেও পরতে পারবো।
জিন্সের সাথে পরতে পারবা, আবার প্যান্টের সঙ্গে পরতে পারবা। যাক যাই হোক, তাও তো
আর আমার একটুখানি বেশি টাইট ফিট ভালো লাগে না, একটু ঢোলা ঢোলা ভালো লাগে।
এটা হালকা হালকা ঢোলাই আছে, গরম
তা ঢোলা ভালো লাগে কারণ হচ্ছে কি, মেয়ে যেহেতু ছোট, তো তোমরা জানো মেয়ে ছোট, ব্রেস্টফিডিং করো, জন্য এটাই।
তো। ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।